কুড়ি জন আই উরুত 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 আর গুজরি দিয়ে উগ্র ফুক নাই।
চকরিয়ার সুরাজপুরে জমি বিরোধে সংঘর্ষ, স্থানীয় শফিকের নেতৃত্বে চারজনকে পিটিয়ে জখম, হাসপাতালে চিকিৎসার পর ফের হামলার অভিযোগ, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। চকরিয়া উপজেলার সুরাজপুরে জমি বিরোধকে কেন্দ্র করে স্থানীয় শফিকের নেতৃত্বে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে চারজনকে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে। আহতরা চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে আবারও হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। রবিবার পাঁচ অক্টোবর রাত নটার দিকে সুরাজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড চেয়ারম্যান পাড়ায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে শফিক ও প্রতিবেশী পরিবারের মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে রবিবার সন্ধ্যায় স্থানীয় শফিক ও এলাকার ত্রাস সৃষ্টিকারী তার দুই ছেলে জাসিফ ও তাসিফের নেতৃত্বে দেশি অস্ত্র নিয়ে প্রতিপক্ষ হাসিনা ও অপর তিনজনের ওপর হামলা চালায়। এই সময় চারজন গুরুতর আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে চকরিয়া সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের অভিযোগ, চিকিৎসা শেষে তারা বাড়ি ফেরার সময় ফের শফিকের নেতৃত্বে তাদের ওপর আরেক দফা হামলা চালানো হয়। হামলাকারীরা ভুক্তভোগীদের ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকিমূলক বার্তাও ছড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগে আরও জানা যায়, হামলার পর ঘটনাকে ভিন্ন খাতে নিতে শফিক পক্ষ নিজেরাই প্রতিপক্ষকে ফাঁসানোর উদ্দেশ্যে এলাকায় কয়েকটি ফলজ ও বনজ গাছ কেটে ক্ষয়ক্ষতির নাটক সাজায় এবং পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, জমি নিয়ে বিরোধের কারণে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। অভিযুক্ত শফিকের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে জানান, তাদেরও কয়েকজন আহত হয়েছে। ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে নিরাপত্তা ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন।
জাগা জমিনের সমস্যা এর হন্ডিলে আর বাসুর আরাতুন জাগা বাইরে তো জাগা কিনে দে নহরা নহরার মধ্যে আর জাগা ব্যবহার করি আর বিশ করা ফুরাইলে ফেলার আর বলা জুড়িয়ে বলা জুড়িয়ে যখন লার আরা বলা জুড়িয়ে যখন দখল করতে নদীর অহনি তারা বাপ ফুত মানে বাপের নাম শফিক, ফুয়ার নাম জাসিফ, ইয়ার নাম বাবুইয়া, ইয়ার মার নাম হইতে তাজমহল। উম বেকুন আর আর অত্যাচার করে মারি ধরে হাড়ি সিরি ইতারা নিজের গাছ নিজে হাড়িয়ে কেস করতে গিয়ে আর আর ফাঁসাই ফেলাই। আর এদু সাইড ওনারা তুইয়া নল্লা বলি আর জাগা আরা কিভাবে পাইয়ম ওনারা সংশোধন করি আর আর জাগা নিতার গানি তার মাফি দেন, আর জাগা আরা মাফি দেন, আর ইয়ানো শাস্তি চাই।
এই জায়গার সম্বন্ধে যে ওনার সাথে গন্ডগোল হচ্ছে, মনে করেন আমিন দিলে কি ওনার ডাকতে হবে নাকি না হবে? পাশে পাশে পাশের লোকের বলতে হবে তো, কালকে এখানে আমিন আসবে তোমরা থাকো, নাকি বলতে হবে না? বলতে হবে।
যাদের সাথে বিরোধ চলছে তাদেরকে অবশ্যই বলতে হবে।
অন্য ওর সাথে ওর ডাকতে পাশাপাশি থাকলে ওনার তো তো হতে হবে। তো যদি না হইয়া ওই যে লোক গন্ডগোল হয়েছে উনি যে মাবি নিয়া ওনার সাথে এরকম করে গিরে দিছি, তারপর ওই আর জন লোকের কাছে যার কাছে ভাষা ফাটাইছে উনি যাইতে দেয় নাই।
ওই ভাষা যাইতে দেয় নাই। তাহলে ওনার কাছে যেটা করছে এটাই সারি দিতে হবে না?
অবশ্যই দিতে হবে।
তোমারটা নিলে তোমার কাছে করছে এটা সারি দিতে হবে তো, না এটা সারি যাবে না, এটা আমার,
মানে জোরপূর্বক।
হ্যাঁ এটা আমার।
শফিকে আর ওর হামলা ইয়ে, তারপরে ইটে সাইডে আগত দিয়ে আর আগত দিয়ে মারামারি করি ধরাধরি করি আর আসলে শুধু ভাই বোন দুইজন। তারপরে সাইডে তারা চার পাঁচজন গুছি দিয়ে এখন আসছে। তারপর আর একজন মারিয়ান ফেলাই দিয়ে তারপর আর স্বাস্থ্য বা জেড়া তবে এখন নেইলে নেলিয়ে নি তারা আবার সরা সরাই এনে লইয়ে হ্যাঁ হামালা করে গঙ্গরি এনে তারপরে তারা ইতারা চোরা তোরা লই তারপরে ইতারা আর আর আগত দিয়ে কেস করতে গিয়ে কেস করতে যায়, আবার এত একটা কেস করে I গিয়ে তারপর আর গিয়ে আর যায় আর হাসপাতালের মাঝে ভর্তি হই ভর্তি হই এনে হাসপাতালত। তারপরে আর চাই এনে আর আর রিপোর্ট দিয়ে রিপোর্ট লই আর আবার থানাত গিয়ে থানাত যায়, এড়ে থানার মাঝ যায়, থানাত হইয়ে তখন দিলে হাতে তো আর হালিয়ে দশটা বাজাইছে আবার হাতে আর গিয়া জিবে গিয়া আসছিল নাই ইবে নাই।
আচ্ছা, তো আহত হজন?
হাতে তিনজন।
আচ্ছা, থানাত মামলা গজ্জন বিষয়ে
অভিযোগ দিই।
যাতে বেশি আঘাত হইয়া তাহলে আরা লইয়া না ডাক্তার গিয়ে তো ডাক্তার তো চিকিৎসা করে ব্যাকিং ইয়া করে আইদ দূরত একটা কেঁচা বাজার রোডের ইয়া আইয়া না ব্যাকুনে গিরি ধরছে আগত দিয়ে মায়া পা দুয়ার তিয়া থেকে নেকাব বানি আর যা তাই ইয়ে তিয়া করাইয়ে তিয়া করাই না বাসলে বাড়ি মাধ্যমে দু উনে কুলতো পারাইয়ে অদুকুন দশ কুড়ি জন চিনি ওনাদের বিচারা শফিক শফিক অদে শফিকের ফুয়াইন শফিকের বউ শফিকের ওর গুছি ব্যাকুন এটা দূরায় দূরা মাঝে দেশন লুয়ালা মাঝে দূর লুয়া লইয়া হালামিকে অতর রুয়াল লট মাঝে।
মেম্বার তো বাড়ি দুটো তিন হইয়ে তার বাদে গিয়ে এটা হয়তো গিয়ে হয়তো গিয়ে ধরলে আজ কাড়ি ফেলাইম তিতে হয়তো কেন করে আজ কাড়ি হাড় এন হইতে যে রাসে কুড়ো হাড়ালো দি দদা মানি বউ গানি মুশকিল তুনি বিয়ার মায়ে দওয়াইনে কিরি খাইনে মাতুলে নিলে না উনার দেখা মাইতে স্যার আর ভয় নো আছিল বাজারত আছিল ইচার আইয়ান ইচার আটালি টুলি এনে দৌড়ে গিয়ে।
লয়
কি বিষয়ে?
এখন কি বিষয়, আর জায়গা জমিন লই ইতে জুলুমি করে আর দুয়ার তুয়ার দখল করে আর ঘর দুয়ার বা ইয়ে ইতে ইম বেগিন আর জিনিস হাড়ি ছিঁড়ি ধ্বংস করে তো আর আর নির্যাতন করে জায়গা দখল করতে স্যার। এখন আর ঘর দুয়ার বা তারা লাড়ি চলালে আর আর মারি ধরি ফেলাই যে। এখন আর হইছে গইতে আর তার কি আর বাই আছে এখন ইতারারও হইতে তাড়াতাড়ি তোরা নেল আর আর মারিলে হাসপাতালে করতে গার। তারপরে ইনে দূরের মারি তারা নেলি, তারপরে ইতারা আর বাই একটা সংস্থা বাই একটা নেলি না আর আর গিয়া গইছি আর আর হয়তো তোরা আগে হাসপাতালে যা পরের ব্যবস্থা ফর হইব।